হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই পর্যন্ত আছে কিন্তু এই মুহূর্তে আছে কিন্তু সাথে ছোঁয়া ম্যাচিংয়ে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে আমরা দেখবো বরবর ডিজাইন দেখবো এবং পাকিস্তানি একটা টু পিস দেখবো, ঠিক আছে? এগুলো যেগুলো দেখতেছেন আজকে আমরা দুইটা কোয়ালিটি নিয়ে ভিডিওটা নিয়ে আসছি। আজকের ভিডিওটা সাজানো আছে দুইটা কোয়ালিটি, এটা হলো মাল্টি সুতার কাজ করা, এটা হলো ম্যাচিং সুতার কাজ করা। এগুলোর অন্য সেটিং হবে, এটার দাম একটু বেশি হবে, এটা একটু কম হবে। তো চলুন আমরা ভিডিওর মাঝে দামটা বলে দেবো, ঠিক আছে? এটা হলো ব্ল্যাক কালার, অ্যাকচুয়ালি কারেন্ট নাই, অল্প লাইটে, ঠিক আছে? দেখাচ্ছি,
তারপরে অনেক ভালো বোঝা যাচ্ছে রিয়াল কালারটা আসতেছে এবং কাজটা আরো ভালো বোঝা যাচ্ছে। আপনারা যখন বাসায় নেওয়ার পরে যেরকম লাগবে ঠিক সেই রকমই বোঝা যাচ্ছে। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন
লাইট আরো আমি কমায় দিছি যেন আপনি রিয়েল কালারটা বুঝতে পারেন।
বুঝতে পারেন। ঠিক আছে, কিসকিসে কালো,
এটা অরিজিনাল ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে চারটা কালার কম্বিনেশন করে ফুল করা আছে, ঠিক আছে? আর কাজগুলো দেখেন একদম পিটানো, আমি একটাই দেখাই দিচ্ছি বিবরণে, আর বাদবাকিগুলো আমি শুধু জাস্ট ফালাই দেবো, ঠিক আছে? তো দেখেন কাজগুলো কত জমানো এবং পিটানো কাজ। তো এই ডিজাইন আমাদের কাছে কালার হবে পাঁচটা। প্রথমে আমরা দেখাইছি ব্ল্যাক, এরপরে দেখাবো রেড। রেডটা দেখেন অস্থির একটা রেড, ডিপ রেড। তারপরে আমরা দেখাবো এটা অনেকে পিচ কালার বলে, অনেকে সিবিট কালার বলে, অনেকে কপার বাঙ্গি বলে, ঠিক আছে? তো যার মুখে যেটা আসে আর কি। তো এই কালারটা অরিজিনাল সিবিট কালার, তার উপরে কাজ করা আছে, ঠিক আছে? তো ওই ডিজাইনে আমাদের কাছে আরো তিনটা কালার আছে, মাতে ছয়টা কালার, সরি, এটা হলো সাদা কালার,
এটা হচ্ছে সাদা কালার,
সেম ডিজাইনের আঙ্গুর কালার।
এই যে আঙ্গুর কালার। এটার গজ কত করে এখন যেটা দেখাচ্ছেন?
এগুলো আপু এটা তো আমরা ঈদের আগে বিক্রি করেছি, ভিডিওতেই বিক্রি করেছি পাঁচশো টাকা।
জি,
আজকে আপনারা অফার পাবেন একশো টাকা গজে, আজকে থাকবে অনলি চারশো টাকা গজ, ঠিক আছে?
চারশো টাকা গজে আজকে এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। যার যতটুকু লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারছেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে এটা গুলো একটু আলাদা ডিজাইন, ডিজাইনগুলো আপনারা লক্ষ্য করবেন।
আপনারা লক্ষ্য করবেন, আলাদা কালার আলাদা ডিজাইন এখানে রয়েছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এই যে নয়টা কালেকশন আপনাকে দেখাইছি, এগুলো সব চারশো টাকা গজ।
এটা অনেক সুন্দর,
আর এখন যেগুলো দেখাবো এগুলো পাকিস্তানি টু পিস বলা হয়, ঠিক আছে? এই যে দেখেন এই কাপড়টা দেখেন কত সুন্দর, এটা হলো পাকিস্তানি কাশ্মীরি মুসলিম, কাশ্মীরি মুসলিমের ওপরে চিকেন কাজ করা, এবং রন্নাতেও দেখেন দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক পার করে পুরো অল ওভার বডিতে কাজ করা আছে, ঠিক আছে? তো যারাই নিতে চাবেন এগুলো এটাও নিতে পারবেন।
একটু দ্রুত অর্ডার করবেন।
এটা জামা থাকতেছে চারশো পঞ্চাশ টাকা, আর রন্নার প্রাইসটা থাকতেছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আর ওড়না ঠিক আছে,
আমরা কোনো ঈদ মার্কেটে এটা ছয়শো, এবং ভিডিওতে যেটা বেচছি সেটাই বলি, এখানকারটা বাদ, এখানে তো আরো অনেক বেশি। ভিডিওতে বেচেছি ঈদের আগে পাঁচশো পঞ্চাশ, আর রন্না বেচেছি চারশো। তো এটাতে আপনি একশো টাকা ছাড় পাচ্ছেন, রন্নাতে গজে পঞ্চাশ টাকা ছাড় পাচ্ছেন। তো এটা আমার প্রায় পাঁচটা কালার আছে, আমরা একটা দেখাইছি, পরের কালারটা হবে গোল্ডেন কালার। কালারটা দেখেন কত ইউনিক, এটার সঙ্গেও আমাদের রন্না আছে, ঠিক আছে?
প্রত্যেকটার সাথে কিন্তু এরকম ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন সুন্দর সুন্দর রন্না পেয়ে যাবেন।
যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
নেক্সটে থাকবে হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও ইউনিক। এগুলো গুলো বেশি নাই, তিনটা চারটা করে জামার পিস আছে, অন্য ওই রকম তিনটা চারটা করে আছে। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করুন। প্রত্যেকটা কালারেরই বেশি করে নেই, অল্প অল্প করে আছে। হাইস্ট তিনটা, হাইস্ট গেলে চারটা জামা আছে, এর উপরে নাই। যে কোনো থান থেকেই নেন, চারটার মতো জামা হবে। এই যে এটার সাথে আপনি এই যে মেরুন কালার অন্য লাস্ট কালার দেখাবো, ভিডিও শেষ করে দেবো। যারা আমাদের চ্যানেল থেকে নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ঠিক আছে, আমাদের পাশেই থাকুন।
কাজ কাজের ফিনিশিং অনেক ভালো এবং যা দেখছেন ইনশাল্লাহ আপনারা সেটাই পাবেন।
দেখেন কত ইউনিক কাজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। সাত ছ ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।